Guys, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এলাম আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে রথের পরের দিন, মানে গুলিয়ে গেছে পরের দিন, আর হচ্ছে জগন্নাথ এসছে, তো কালকের ব্লগে তো দেখতেই পেয়েছো। তো চলো আজকে সারাদিন কি কি করি, আর জগন্নাথের পরের দিন তো মানে রথের পরের দিন তো কি কি হচ্ছে সবই দেখাবো। তো চলো দেখতে থাকো। আর এখানে সব হচ্ছে ভোগ রান্না হচ্ছে জগন্নাথ প্রভুর জন্য, এখানে রান্না বান্না হচ্ছে। আর এখানে সব সবজি কাটাকুটি হচ্ছে, আর ওখানে ওই ঘর এই ঘরটায় বাসন মাজা হচ্ছে। তো চলো আগে জগন্নাথটাকে দেখাই, তো চলো। এই হচ্ছে সেই জগন্নাথ। আর আমাদের বাড়ি একটা প্রথা আছে হচ্ছে যে জগন্নাথের প্রত্যেক দিন ড্রেস চেঞ্জ হয়। আজকে এই ড্রেসটা পরে আছে, তো একটু বিকেলে হলেই ড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। আর এই সব ঠাকুর ফাকুর আছে, তো চলো। আর একটু পরে ভোগ আরতি হবে, তো সবই দেখতে পাবে, তো চলো দেখতে থাকো। তারপরে কিন্তু এখানে আমাদের ভোগ আরতি শুরু হয়ে গেছিলো। আর ভোগ আরতি মানে কীর্তন ফীর্তন হচ্ছিলো, তো এখানে সেটাই হচ্ছিলো। তো চলো আরও অনেক কিছু দেখতে থাকো, তো চলো। তারপর এখানে আমাদের ভোগ আরতি শুরু হয়ে গেছিলো। প্রথমে ধূপ, তারপরে দীপ, এরমভাবে। তো আমি পুরোটা দেখাতে পারবো না, তো যতটা পেরেছি ততটাই দেখিয়েছি। তো চলো দেখতে থাকো, তো চলো। তারপরে এখানে তোমার ওই জল কি বলে ওটাকে, শাঁখ নিয়ে করে, তো ওটাই হচ্ছিলো। তো চলো আরও অনেক কিছু দেখতে থাকো। আর ভোগটা দেখো, ভোগগুলো দেখো গাইস, ভোগগুলো দেখো। তো চলো দেখতে থাকো এখন। তারপরে কিন্তু আমাদের এখানে ড্রেস চেঞ্জ হয়ে গেছিলো। আর আমি বলেছিলাম ভিডিওর আগেতেই যে ড্রেস চেঞ্জ করা হয়, তো সেটাই হয়ে গেছিলো। তো চলো এবার কেমন লাগছে কমেন্ট করে বলো। তো চলো আরও অনেক, অনেক কিছু দেখতে থাকো, তো চলো। পরে কিন্তু আমাদের এখানে সন্ধে হয়ে গেছিলো। আর সন্ধে মানে সন্ধে তো নাম কীর্তন হবে না এরম কোনো কথাই নেই। আর বাড়িতে যদি জগন্নাথ আসে, কারুর বাড়ি নাম কীর্তন না হয় থাকতেই পারবে না, তো সেটাই হচ্ছিলো। তো চলো আরও অনেক কিছু হবে, এরপরে আরতি হবে, তো সন্ধ্যা আরতি হবে। তো চলো আরও অনেক কিছু দেখতে থাকো, তো চলো। তারপরে এখানে বলতে না বলতে আরতি, ধূপের আরতি হচ্ছিলো আর সন্ধ্যা আরতি হচ্ছিলো। তো দরজা খোলা আছে বুঝতেই পারছো, তো সন্ধ্যা আরতি হচ্ছিলো। তো চলো আরও অনেক কিছু দেখতে থাকো, তো চলো। তারপরে কিন্তু সেই শাঁখের আরতি, আর শাঁখটাকে কী বলে আমি বুঝতেই পারছি না, কি জল কি জল কি একটা কিছু বলে সামথিং, তো সেটাই আরতি হচ্ছিলো। আর কতটা পরিমাণে ভিড় আর কি বলবো, তো কতটা পরিমাণে ভিড় সেটা আগে দেখো। আর প্রত্যেক দিন ন দিন এখন এরকম ভিড় থাকে। তো চলো আরও অনেক কিছু। আর তারপরে এখানে শুরু হয়ে গেছিলো মানে শয়ন আরতি। আর তখন কটা বাজে তো দেখ, একটু জুম করবো তো দেখতেই পাবে। আর ওই জুম করেছি, তো দেখতেই পাচ্ছ বারোটা দশ বাজে, ওই জন্য শয়ন আরতি। তো চলো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এই আজকের ভিডিওটা এইটুকুনি। আর শয়ন আরতি ফারতি সবই দেখতে পেলে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো ছোটপট গিয়ে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো চলো।